ভাই
হ্যালো বন্ধুরা, আমি যে ভিডিওটা করেছি এই যে দেখাচ্ছি, এটা হলো Tanah Lot। তো এই যে দেখছেন Tanah Lot, এটা হলো উবুদে আপনি যখন যাবেন তো আপনি এই থানে লটটা দেখতে পাবেন।
Tanah Lot, pictures.
এটা একটা বিশেষত্ব কী আছে জানেন? বলবো, যেটা হলো উবুদে আপনার বেশি গ্রাম বাংলাটা দেখা যায়, সমুদ্রটা একটু কম দেখা যায়, কিন্তু এই জায়গাটায় আপনি সমুদ্র দেখতে পাবেন উবুদের। তো এটা সত্যিকারের একটা আশ্চর্যজনক জিনিস। আপনাকে আমি দেখাচ্ছি এই যে চারিদিকে ঘুরে, এটা থানে লটের সামনেটা, জাস্ট ওই গাছগুলো দেখতে পাচ্ছেন না, ওই গাছগুলোর ঠিক ওপারের দিকেই আপনি ভারত মহাসাগরটা দেখতে পাবেন।
Just saying hello.
ওই দেখুন, বলেছিলাম না?
Hey, Mookie says hello.
তো জাস্ট আমি ডিসক্রাইব করছি আরও অনেক জিনিস। তো আপনি থানে লটে আসতে গেলে আপনি কিন্তু অনেক টেম্পল দেখতে পাবেন, বেশ স্ট্যাচু আর টাইপের টেম্পলগুলো আছে।
You are pictures.
আর জায়গাটা এতটা সুন্দর, স্পেশিয়াস টাইপের জায়গা, খুব সাজানো গোছানো। এই যে দেখুন, আপনার সাগরটা আপনি দেখতে পাবেন, এটা ভারত মহাসাগরই বলা যায়।
ভাই দেখো।
কত দেখুন ফরেজিয়ানরা এসেছে। আপনি ফরেজিয়ান অনেক ধরনের দেখতে পাবেন, সারা বিশ্বের অনেক ফরেজিয়ান দেখতে পাবেন। তো যেটা বলার আছে কি, আপনি যখন উবুদে আসবেন থানে লটটা মিস করবেন না। কেন থানে লটটা আপনার so kind of different from another spot of Ubud, যেটা বলার আছে।
নজারা দেখ।
উবুদে আপনি অনেক গ্রাম বাংলো দেখতে পাবেন তো, কিন্তু এই দেখুন এই জায়গাটাতে আপনি সমুদ্র দেখতে পাবেন। তো ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।